অনুরাগের ছোঁয়া আজকের পর্বের শুরুতে সুদীপা রাস্তা দিয়ে হাঁটার সময় একটা ছেলে বাইক নিয়ে তাকে ডিস্টার্ব করলে সেটা রিতম দেখতে পেয়ে বলে, আমাকে সুদীপার কাছে যেতেই হবে, এটাই সুযোগ ওর কাছে নিজেকে ভালো দেখাবার। তখনই রুডি বলে, এখনও সঠিক সময় আসেনি। ওদিকে পরমা পড়ে যেতে গেলে আদিত্য ধরে নেয়। সেটা দেখে অভ্র তাদের দুজনকে ভুল বুঝে কথা শোনালে আদিত্য বলে, তুই ভুল বুঝছিস। এরপর পরমা অভ্রকে বোঝাতে আসলে তাল সামলাতে না পেরে নিচে পড়ে যায়। তারপর অভ্র পরমার কাছে এলে পরমা বলে, কোনো দরকার নেই তোমার সাহায্যের। অভ্র বলে, তার মানে পায়ের ব্যথাটা নাটক ছিল? এই বলে সে সেখান থেকে চলে যায়। এরপর গায়ত্রী বলে, পরমার কি হয়েছে? আদিত্য বলে, পায়ে লেগেছে। তারপর সেখানে ডাক্তার আসে। এদিকে রিতম সুদীপাকে নিয়ে হোস্টেলে এসে থাকার ব্যবস্থা করে দেয়। তারপর সুদীপা রুমে এলে টিনা বলে, আমি কাজ করব, আমাকে যেন কোনো রকম ডিস্টার্ব না হয়। আর টিনাকে দেখে সুদীপা বলে, আপনি অভ্রদার বন্ধু, এখানে কি করছেন? টিনা বলে, আমি ডিভোর্সি, বাড়িতে থাকলে নানা রকম প্রশ্নের উত্তর দিতে হতো, তাই এই পিজিটা নিয়েছি। আর তুমি এখানে এসেছ, তোমার বাড়ির লোকেরা জানে? তখনই সুদীপা আপন মনে বলে, আমি চাই না বাড়ির কেউ জানুক, কিন্তু মিস্টার চৌধুরীর থেকে লোকাবই বা কি করে? উনি তো চাইলেই সবটা জেনে যেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা।